বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মানবাধিকার বিষয়ক উপদেষ্টা, সিলেট-৩ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার এম এ সালামের উদ্যোগে সিলেটে কর্মরত গণমাধ্যম কর্মীদের সাথে “জুলাই গণঅভ্যুত্থান: আগামীর বাংলাদেশ ও তারেক রহমান” শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার দুপুরে নগরীর একটি অভিজাত হোটেলে মতবিনিময় সভায় বিএনপির কেন্দ্রীয়, সিলেট জেলা, মহানগর ও বিভিন্ন উপজেলার দলীয় নেতৃবৃন্দ এবং সিলেটের সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। কবি ও আইনজীবী এডভোকেট আব্দুল মুকিত অপির সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতে ব্যারিস্টার এম এ সালামের সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরেন দেশ টিভির সিলেট প্রতিনিধি খালেদ আহমদ। মতবিনিময় সভায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী, বিএনপি নেতা নিখোঁজ এম ইলিয়াস আলীর সহধর্মিণী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা তাহসিনা রুশদীর লুনা, সিলেট শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ আনোয়ার হোসেন চৌধুরী, সচিব প্রফেসর মামুন আকবর চৌধুরী, সম্মিলিত পেশাজীবী পরিষদ সিলেটের আহ্বায়ক ডাক্তার শামীমুর রহমান, সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লুদি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাবেক সাধারণ সম্পাদক প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজাম্মেল হক, সিলেট প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও দৈনিক জালালাবাদ সম্পাদক মুক্তাবিসুন নূর, সিলেট জেলা বিএনপির সদস্য সচিব ফয়সল আহমদ চৌধুরী, জেলা বিএনপির সহসভাপতি ও বালাগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আলহাজ গুলাম রব্বানী, সিলেট জেলা বিএনপির সহসভাপতি হাজী আব্দুল নূর, দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির সভাপতি হাজী শাহাবুদ্দিন, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শামীম আহমদ, দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আব্দুল লতিফ খান, সাধারণ সম্পাদক বজলুর রহমান ফয়েজ, ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আলহাজ মঈনুদ্দিন, সাধারণ সম্পাদক তসলিম আহমদ নিহার, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক সৈয়দ বদরুজ্জামান খিজির, বালাগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম মুজিবুর রহমান চেয়ারম্যান, উত্তর কুশিয়ারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আহমদ জিলু। অনুষ্ঠানে বিগত 2024 সালে পুলিশের গুলিতে নিহত মেধাবী সাংবাদিক এটিএম তুরাব ও সিলেট-৩ আসনের অন্তর্গত সকল জুলাই যোদ্ধাকে সম্মাননা প্রদান করা হয়।